লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মহাপতে আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীর আলাপ কহরে গো নবী মেরা যেতে যাইয়া, প্রেমীর আলাপ কহরে গো নবী মেরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকরি বান্দা, প্রাণ বড়িয়া ডাকে হে, প্রাণ বহরিয়া ডাকরি বান্দা, প্রাণ বড়িয়া ডাক হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দেহি আর মাঝে, এলাহ দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনে বেলায়েতের আলোয় ভরলো, বেলায়েতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায় বিছানা যার পাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গুনাহ, জীবন ভরিয়া করছি রে গুনাহ, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হেরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের বাজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছি নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দরুদ মাশুক তোমার মদিনা, আশিকি হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। নিজ রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীর আলাম কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীর আলাম কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। বহরিয়া ডাকরে বান্দা প্রাণে বড়িয়া ডাকে, হাই প্রাণে বহরিয়া ডাকরে বান্দা প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দেহি আর মাঝে, এলাহ দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনে, বেলায়াতের আলোয় ভরলো, বেলায়াতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে সুলাখাল গ্রামবাসী ও ভক্তবৃন্দদের উদ্যোগে পীরে কামেল মরহুম আলহাজ খাজা আহমদ সাহেব, পীরে কামেল মরহুম আলহাজ হযরত মাওলানা ফকির সৈয়দ জিয়াউল হক পীর সাহেবের মাগফিরাত কামনায় 40তম ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন পীরে কামেল বর্তমান গদিনিশীন আলহাজ হযরত মাওলানা ফকির সৈয়দ মুস্তাক আহমেদ পীর সাহেব, সুলাখালী দরবার শরীফ ফেনী। আজকে যারা আজকে আয়োজক এবং উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা মানুষ কম, মাহফিল ছোট, এটা কিন্তু ম্যাটার না। ম্যাটার হচ্ছে এই তোমাদের সাউন্ড কিন্তু কাউন্টিং হয়। আমি কিন্তু জিকির করার সময় দেখছি তোমাদের কথা বলছো, আমাকে কিছু বলতে হবে না, তোমরা চুপ থাকো, তোমাদের সাথে আমার শত্রুতা নাই। কি বলছি বুঝো নাই? তোমাদেরকে দিয়ে আমরা কি বলছি বুঝতে পারছো? আমি আপনাদেরকে বলি, মাহফিলটা কি, পরিবেশটা ছোট কিন্তু বাগান জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ আছে? আপনাদের উপস্থিতি কম হলেও জিকিরে আমি মুগ্ধ, কারণ জিকির করা ফরজ। জিকির করা কি যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা।
ফরজ?
যারা জিকির করে তারা জাকির, যারা জিকির করে না তারা গাফিল। সায়েন্টিফিকদের বক্তব্য হলো জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর জোরে। জিকির কি?
মেডিসিন।
হার্টের মেডিসিন, ঔষধ, যেটাকে দাওয়া বলা হয়। এক একজন এক একটা যেটা পারেন। কথা বলেন ঠিক না ঠিক? যদি ঔষধ হয় তাহলে হার্টের শেফার জন্য জিকির that's enough. কথা বলেন না কেন? আয় আমার দিকে তাকান, আপনারা অনেক দূর থেকে এসেছেন এখানে, আমার মতো আপনারাও মুসাফির। আমরা আজকে একই বাজারে আসছি প্রেমের বাজার করতে। কিসের বাজার করতে? বাগানটা কিসের? জান্নাতের। এখানে মার্কেটিং হবে রুহের, দেহের না। কিসের? কিসের? সায়েন্টিফিকদের বক্তব্য হলো জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। জিকির কি? কথা বলেন সবাই। আপনারা এখানে সবাই এক্সপেরিয়েন্স, সবাই অ্যাক্টিভ। এখানে কিন্তু কেউ কিন্তু ইয়া নয়, ফাস্ট সবাই। আমি কাউকে স্লো দেখি না কেন? আল্লাহ রাসূলের হাদিস শরীফ, আমরা যারা জান্নাতের বাগানে এসেছি আমরা সবাই জান্নাতের মেহমান।
সুবহানাল্লাহ।
আমার রাসূল বলেছে হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগানে, যেহেতু আপনারা রাতে আসছেন, রাসূল বলেছে তোমরা ডিনার করে নাও। জান্নাতের মেহমানরা সকালে আসলে সকালের ব্রেকফাস্ট আছে, দুপুরে আসলে লাঞ্চ আছে, রাতে আসলে কি আছে? Break dinner. তার মানে সকালে নাস্তা, দুপুরেও খাবার, বিকালেও খাবার, সন্ধ্যায়ও কি? তার মানে জান্নাতের মেহমানরা যখন জান্নাতের বাগানে আসে, রাসূল বলছে তোমরা ওখান থেকে ফল খেয়ে নাও। এই জান্নাতের ফল হলো জিকির। জিকির করলে কি দেহে শান্তি আসে না রুহে? কথা বলেন না কেন? কোথায়? এখানে আপনি যা করবেন আপনার।